Kolkata High Court এর অধীনে আনা হলো জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের স্থায়ী ভবনটি। বৃহস্পতিবার নতুন ভবনটি হাতে পেয়ে অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিল Kolkata High Court এর অন্যান্য বিচারপতি সহ জেলা প্রশাসনের উচ্চপদস্থ কর্তারা। অনুষ্ঠানের দিন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে Kolkata High Court এর প্রধান বিচারপতি T S Sivagnanam বলেন, আজকের দিনটি স্মরণীয় দিন Kolkata High Court এবং রাজ্যবাসীর কাছে।
Uh, uh, it is a very momentous day for the High Court of Calcutta, as well as for the all the public of the state of West Bengal, where the deed of conveyance was executed by the government in favor of the High Court of Calcutta for this circuit bench. So this uh, moment, it is, uh, as I said, it's a very momentous occasion, and for people of this part of the area.
বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে জলপাইগুড়িতে তিনশো আঠারো কোটি টাকা ব্যয়ে নির্মিত Kolkata High Court এর জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের স্থায়ী ভবনটি হস্তান্তর করা হলো Kolkata High Court কে। বৃহস্পতিবারের এই দিনটি স্মরণীয় Kolkata High Court এবং রাজ্যবাসীর কাছে। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, Onkar Bangla.